আলহামদুলিল্লাহ, শুভরাত্রি। তামিম বাইক গ্যালারির একটা সেল আপডেট। দর্শক ভাইয়েরা সবাই ভালো আছেন ইনশাল্লাহ আশা করি। আমার আজকে এই বাইকটা সেল হইল। এই বড় ভাইরা আসছিল, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইজান কোথার থেকে আসছেন?
মিরপুর থেকে।
মিরপুর। কী নাম আপনার?
ছাব্বিশ।
সাব্বির। বাবার নাম?
এসে।
আচ্ছা, এটা কী গাড়ি কিনছেন?
Honda.
Honda SP. এই গাড়িতে কোনো মামলা টামলা কিছু নাই, আজকের সামনে হইলে কিছু আপনার, ঠিক আছে ভাইজান। আর সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকটাক কাজ কাম থাকতে পারে, এখন নাই, আপনারা দেখিয়ে নিয়েছেন, কাজ কাম কিছু করবেন, তবে কাগজে কোনো জায়গা মেলা নাই। মালিকানাটা অবশ্যই ইনশাল্লাহ বুধ বৃহস্পতিবারে করে দেবো। আপনি বিআরটিতে আসবেন, মালিকানা করে নিয়ে যাবেন, ঠিক আছে ভাইজান। আপনার কাছে বাকি রয়েছে ছয় হাজার পাঁচশো টাকা, মালিকানার সময় দিবেন, ঠিক আছে। জি দর্শক ভাইয়েরা, সকলে ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের প্রত্যেকটা গাড়ি আমরা আপনাদের ভিডিও করে কিনি, আবার ভিডিও করে সেল করি, যাতে সবাই নিরাপদ থাকতে পারে এই জন্য। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।